কোন জায়গা দিয়ে যায়? এদিক দিয়ে নি? এদিক দিয়ে তো বাচ্চা নাই তো, নাই এদিকে। মার বাড়ির দিকে নি, মার বাড়ির দিকে নি। হ্যাঁ, মার বাড়ি।
কি নাম? কি নাম তোমার? রিয়া। রিয়া কি? হ্যাঁ, জানো না? বাড়ি কোন জায়গায়? হ্যাঁ, কোন জায়গায়?
চন্দ্রপুর নি? একটা বাচ্চা, ঠিক তার মা বোধহয় মনে হয় ফেলে চলে যায়, যতটুকু ধারণা। তার জন্য সবাই তাকে দেখে বসিয়ে রাখে, অনেক খোঁজাখুঁজি করে, কিন্তু কোনো ওর মার কোনো হদিশ নেই। ঘন্টা দুয়েক হয়ে যায়, কিন্তু ওর মার কোনো হদিশ নেই। তখন লোকজন দেখে তখন খবর পেলাম যে এইভাবে একটা বাচ্চা এখানে বসে আছে। তার জন্য সবাইকে খবর দিলাম, আইনগতভাবে ব্যবস্থা নিচ্ছি, দেখা যাক কী হয়।
এখন পর্যন্ত কি কি আপনার কি মানে কোনো তার সঠিক পরিচয় পেয়েছেন বা?
সঠিক কোনো পরিচয় এখন পর্যন্ত বাচ্চার থেকে পাইনি। মনে হয় কিছুক্ষণ বাদে হয়তো আসতে পারে, বা বিকাল পর্যন্ত হয়তো ওর মা চলে আসতে পারে। দেখা যাক কী হয়। কোন বাট্টার কোনো মনে হয় কোনো বাট্টার হবে, কোনো বাট্টাতেই হবে বলে মনে হয়। কিন্তু
তো এখন পর্যন্ত আপনারা কি মানে ব্যবস্থা নিয়েছেন?
আইনগতভাবে 1098-এ খবর দেওয়া হয়েছে, সেখান থেকে আইনগতভাবে সমস্ত ব্যবস্থা হচ্ছে বাচ্চাটার জন্য।
এখন তো পুলিশ এসেছে, পুলিশকে খবর দিয়েছিলেন?
ওমেন্স পিএস খবর পেয়ে সঙ্গে সঙ্গে দৌড়িয়ে আসে এবং ওমেন্স পিএস এখন তার জন্য কি করা যায় সেই জন্য তৎপর আছে।
আপনি তো লিগ্যাল সার্ভিসের একজন সদস্য।
হ্যাঁ।
আপনি কি প্রথম দেখেছিলেন না?
আমি খবর পাই ওমেন্স পিএস থেকে যে এরকম একটা বাচ্চা ব্রহ্মবাড়িতে আছে। তার জন্য আমি সঙ্গে সঙ্গে এসে দেখি যে বাচ্চা খবর নেই। খবর নেওয়ার পর দেখি যে ঠিকই আছে, বাচ্চাটা সেই জায়গাতেই আছে, সবাই একটু সুরক্ষাভাবে রাখে।
বাচ্চাটার নাম কিছু জানা গেছে?
বাচ্চাটার নাম টাইটেল সে বলতে পারে না, কিন্তু নাম বলছে সে রিয়া।
বা এখন পর্যন্ত
তার বাবা আছে ঠিকই, কিন্তু কোথায় আছে কি কোনো কিছুই বলতে পারছে না।